হ্যালো দিদি, আমি আপনার বেয়ান কথা বলছি। হ্যাঁ, কিছু কথা ছিল আপনার সাথে। হ্যাঁ দিদি, বলেন বলেন। নমস্কার নমস্কার, অনেক দিন বাদে ফোন করলেন। হ্যাঁ নমস্কার নমস্কার। আর কি কেমন আর থাকবো, এই তো সব ওষুধপত্র নিয়ে বসেছি। সারাদিনের ওষুধপত্র খাওয়া, এই করা, তিনবেলা করে ওষুধ খেতে হয়। জানেনই তো আমার শরীরের অবস্থা। তা আমার মেয়ে কেমন আছে তাই বলেন। হ্যাঁ, আপনার মেয়ে তো ভালোই আছে। কী শিক্ষা দিয়েছেন দিদি মেয়েকে, না কোনো খোঁজ খবর নেয়, না কোনো কিছু করে। ওষুধপত্র ঠিক মতন খেলাম কি না সেও জিজ্ঞাসা করে না। কোনো কাজ তো পারেই না আপনার মেয়ে। কী শিক্ষা দিয়ে পাঠিয়েছেন দিদি, কোনো কাজই শেখাননি আপনি। না রান্নাবান্না, না একটু ঘর ঝাড় দেওয়া, না বিছানা তোলা, কোনো কাজই পারে না আপনার মেয়ে। কী শিক্ষা দিয়ে পাঠিয়েছেন? কী শিক্ষা দিয়ে পাঠিয়েছি মানে? আপনার ছেলেও যেই শিক্ষায় শিক্ষিত, আমার মেয়েও তো সেই শিক্ষায় শিক্ষিত। আপনার ছেলেও ইলেকট্রিক্যাল নিয়ে ইঞ্জিনিয়ারিং পাশ করেছে, বিটেক করেছে। আমার মেয়েও ইলেকট্রিক্যাল নিয়ে ইঞ্জিনিয়ারিং পাশ করেছে, বিটেক পাশ করেছে। আপনার ছেলেও যেই অফিসে চাকরি করে, আমার মেয়েও সেই অফিসে চাকরি করে। তাহলে তাহলে তো সমান সমান শিক্ষা দীক্ষা, আবার অসুবিধার কি আছে? আর ঘরের কাজ, আপনার বাড়িতে যেতে যেতেই আমার মেয়ে ঘর মোছা, বাসন মাজা, রান্না করা, আপনাদের ওষুধপত্র খাওয়ানো, সব দিকে সব খেয়াল রেখে চলবে। এটা কি কেমন বিচার দিদি? আপনার ছেলেকেও তো এই সমস্ত কাজগুলো শেখাতে পারতেন, কারণ দুজনের তো কোয়ালিফিকেশান সমান সমান, দুজনের চাকরি সমান সমান, তাহলে আর অসুবিধার কি আছে? আর যদি রান্নাবান্নার জন্য আর আপনাদের সেবা যত্নের জন্যই যদি মেয়ে নিতেন, তাহলে একটা আয়াই তো রেখে দিতে পারতেন, অসুবিধা তো কিছু হতো না। তাহলে তো আর বৌমার প্রয়োজন ছিল না, প্রয়োজন ছিল আপনার একটা আয়ার। তার মানে আমার ছেলের সঙ্গে আপনার মেয়ের তুলনা, এটা কোনো দিন হয় বলুন তো? ছেলেরা সোনার আংটি হয়, আর মেয়েরা যতই কাজকর্ম করুক না কেন তাদের ঘরের কাজের শিক্ষাটা নিতেই হয়, ঘরের কাজ শিখতেই হয়। না দিদি, ভুল বলছেন। এখন শুধু ছেলেরা সোনার আংটি না, এখন মেয়েরাও সোনা, মেয়েরাও হিরে।
তাদেরকে সেইভাবেই দেখুন, সেই চোখেই দেখুন। আপনার ছেলে যেমন ঘরের কাজে পিএইচডি করেনি, আমার মেয়েকেও আমি কিন্তু ঘরের কাজে পিএইচডি করে পাঠাইনি আপনার বাড়িতে। তাই ঘরের যে বৌমাকে নিয়েছে তাকে নিজের ছেলের সঙ্গে তুলনা করে নিজের মেয়ের মতন দেখুন, তাহলেই দেখবেন সংসার সুন্দর হবে।
তার মানে ছেলের এখন কোনো মূল্য নেই, ছেলের মা বাবার কোনো মূল্য নেই। আগাগোড়াই কিন্তু ছেলের মা বাবারা মাথার উপরে থাকতো, এখন সেই কোনো মূল্য নেই। এটা কোনো দিন হয়? এটা এখন আমাদের মানতে হবে, মেনে চলতে হবে।
শুনুন দিদি, ছেলের মা আর মেয়ের মাও কিন্তু সমান সমান, দুজনেই মা। ছেলের বাবা মেয়ের বাবা দুজনেই সমান সমান, দুজনেই বাবা। আর ছেলে আপনার কাছে যেমন সোনার আংটি, মেয়েও তেমন আমার কাছে হীরের আংটি, সোনার আংটি। তাই সমান সমান দেখতে শিখুন, সমান সমান দেখুন। তাই ছেলের মা আর মেয়ের মা কোনো তফাৎ করবেন না এখন। সেই দিন চলে গেছে, সেই দিন যাওয়ার চলে গেছে। এখনকার মতন করে ভাবতে শিখুন, এখনকার মতো করে ভাবুন, তাহলেই দেখবেন সংসার সুন্দর হবে। কোনো একটা মেয়েকে নিয়ে গিয়ে ঘরের কাজের লোক না বানিয়ে তাকে নিজের ঘরের মেয়ের মতো যত্ন করুন, নিজের মেয়ের মতো যত্ন করুন। দেখবেন সেই মেয়েই একদিন সুন্দর আপনার সংসার সামলাবে। এত তাড়াহুড়ো করবেন না, আপনার ছেলেকেও দায়িত্ব নিতে শেখান, দেখবেন সংসার সুন্দর হবে।
মা গো মা, এখন তাহলে সব কিছু মানিয়ে গুছিয়েই নিতে হবে। এখন ছেলে মেয়ে সবাই সমান সমান। এখন তাহলে ছেলের মা আর মেয়ের মার মধ্যে কোনো তফাৎ থাকবে না, সব কিছু তাহলে সমান সমানই হবে। তাহলেই যদি ঠিক হয় সমাজ।